সাংবাদিকদের উপর ইসরায়েলের হামলার প্রতিবাদে আজ খুলনা প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয়। খুলনার স্থানীয় সাংবাদিকদের উদ্যোগে আয়োজিত এই মানববন্ধনে অংশ নেয়া সাংবাদিকরা হাতে বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড নিয়ে নীরব প্রতিবাদ জানান। এবার এর উপর শুনুন আমাদের খুলনা মহানগর সংবাদদাতার পাঠানো একটি প্রতিবেদন।
গাজা ভূখণ্ডে ফিলিস্তিনি সাংবাদিকদের উপর ইসরায়েলের হামলার প্রতিবাদে আজ বিকেলে খুলনা প্রেস ক্লাবের সামনে এক নীরব মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সাংবাদিকদের উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয়। মানববন্ধনে অংশ নেওয়া সাংবাদিকরা হাতে বিভিন্ন ধরনের প্লাকার্ড নিয়ে নীরব প্রতিবাদ জানান। প্লাকার্ডগুলোতে ফিলিস্তিনি সাংবাদিকদের উপর বর্বর হামলার নিন্দা জানানো হয় এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে এ ধরনের ঘটনা বন্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। মানববন্ধনে উপস্থিত সাংবাদিকরা বলেন, গাজায় সাংবাদিকদের উপর হামলা স্বাধীন সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করার একটি বর্বর প্রচেষ্টা। তারা অবিলম্বে এই নৃশংসতা বন্ধের দাবি জানান। এ সময় সাংবাদিকরা আরও বলেন,
সাংবাদিকদের উপরেও তারা নির্মম হত্যাকাণ্ড চালাচ্ছে। তার সর্বশেষ শিকার পাঁচজন সাংবাদিক মাত্র 3 দিন আগে নিহত হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের বিচার দাবি করি।
22 মাসে অন্তত 245 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই।
একজন সাংবাদিক হত্যা করা মানে একজন মানুষকে হত্যা করা না, একটা জাতিকে পেছনের দিকে ঠেলে দেওয়া। একজন সাংবাদিক ইতিহাস রচনা করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটাই বিশ্বের সবচেয়ে বড় সাংবাদিক হত্যাযজ্ঞ।
এই প্রতিবাদ কর্মসূচি থেকে অবিলম্বে গাজায় যুদ্ধ বন্ধ করে সাধারণ মানুষ ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতের জন্য আন্তর্জাতিক মহলের প্রতি জোর দাবি জানানো হয়। মোহাম্মদ নুরুল আমিন, বাংলাদেশ বেতার, খুলনা।